যখন নিজের কাছে টাকা থাকে না, প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারি না, তখন কিন্তু সত্যিই খুবই খারাপ লাগে। আর হাজব্যান্ডের কাছে যদি বারবার বলতে হয় যে এটা কিনে দাও, ওটা কিনে দাও, তখন কিন্তু সত্যি অনেক আনইজি লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিজের অনেক অনেক শখ ছিল অনেক কিছু কেনার বা প্রয়োজনীয় অনেক জিনিসপত্রই কিনি বা কিনে দেয় আমার হাজব্যান্ড সবসময়। তার কাছে যাই চাই না কেন সে সেটা দেওয়ার চেষ্টা করে কিংবা দেয়, সেটা আগে হোক বা কিংবা পরে। তাকে আমার প্রয়োজনীয় জিনিসের কথা বলতে দেরি হলেও সে কিন্তু দিতে দেরি করে না। মানে তার কাছে টাকা থাকলেই সে আমাকে সেটা কিনে দেয়। তারপরও নিজের কাছে যেন কেমন মনে হয় যে এইটা চাবো ওইটা চাবো, বারবার একটা জিনিস চাইতে বা পকেটে টাকা খরচ করতে সত্যিই খুব খারাপ লাগে মাঝে মাঝে। কারণ সে তো অনেকটাই চেষ্টা করে, সামর্থ্য অনুযায়ী আমাদেরকে চালায়। তারপরও কি আর করার, যেহেতু এখনও নিজের হাতে কোনো টাকা পয়সা নেই বা এক্সট্রাভাবে কোনো কিছু কিনতে পারি না, মানে রোজগার করতে পারি না, তাই তেমনভাবে কিছু কিনতে চেয়েও চাই না। কারণ আমি জানি সে আমাকে, মানে আমার হাজব্যান্ড দিতে চায় বা দিবে, কিন্তু আমার আসলে নিতে খারাপ লাগে বা অনেক কিছুই নিতে ইচ্ছা করে না। তারপরও পরে সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি, যেটা লাগবে সেটা তো অবশ্যই কিনবো। এখন মনে হয় যেন এই যে ভিডিও করতে এসে শখগুলো মনে হয় যেন আরও বেশি বেড়ে গেছে, আর খরচও মনে হয় যেন অতিরিক্ত বেড়ে গেছে যে তাকে বলবো কি আর কি নিব, অনেক কিছুই চেয়েও না চাওয়ার মতো এরকম একটা। তারপরও তাকে বলছিলাম আমার কিছু কিছু জিনিসপত্র লাগবে, তাই সে আমাকে মার্কেটে নিয়ে গেছিলো। আর এই তো আমি দেখে দেখে কিছু কিছু জিনিসপত্র কিনছিলাম আর সেও আমাকে কিনে দিচ্ছিল। প্রয়োজনে যা যা লাগবে তাই কিনছিলাম। তারপর তো কেনাকাটা করে আমরা এই যে ফুচকা খেতে বসছিলাম। এইখানে ফুচকাটা এত মজা, আর আমি জীবনে প্রথমবার মানে গরম টক দিয়ে ফুচকা খাইছি। সত্যি কথা যেটা, আমি যেটা কখনোই আগে খাই নাই, গরম টক দিয়ে তারপর ফুচকা খাইছি, এটা সত্যি অনেক মজাদার ছিল। আর এই তো এখানে এসেছিলাম ফুলের দোকানে কিছু আর্টিফিশিয়াল ফুল কিনতে। আর এই পাখির বাসাগুলো, মানে বাবুই পাখির বাসাগুলো দেখে আমার অনেক অনেক কিনতে ইচ্ছে করছিল, বাট আমার রুমে এরকম কোনো স্পেস নাই, মানে সাজিয়ে গুছিয়ে রাখার মতো। ছোট্ট একটা বাসায় থাকি আমরা, অনেকগুলো মানুষ, যেহেতু জয়েন্ট ফ্যামিলি আমাদের, তাই আর কি অনেক শখ করেও অনেক কিছু কিনতে পারি না। যতটুকু প্রয়োজন কিংবা যতটুকু রাখা যায় ততটুকুই চেষ্টা করি, সাধ্যের ভিতরে যতটুকু হয় আর কি। আর এইখানে তো আমি কিছু পাপোশ দেখছিলাম যে ভিডিও করলে কোনটা কীরকম হয়, কিন্তু পাপোশগুলো দেখেও আর কেনা হয়নি, জাস্ট দেখে রেখে আসছি। অনেক ভালো ভালো কোয়ালিটি ছিল, বাট আমি যেটা খুঁজছিলাম ওইটা পাইনি। আসলে ওইটা নাকি অনলাইনে পাওয়া যাবে। এখন হয় না যে পাপোশগুলো আছে, ম্যাটগুলো যে পাওয়া যায় অনলাইনে, ওইগুলাই নাকি অনলাইনেই পাওয়া যাবে, আর হয়তো অনেক খুঁজলে পাওয়া যাবে। আমি জানি না আসলে কোথায় পাবো, যদি কেউ জানেন। ওই যে কি বলে পাটের যে ম্যাটগুলো, ওইগুলো খুঁজছিলাম। আর যাই হোক, অনেক কিছুই কেনাকাটা করছি, তারপরও পাপোশটা শুধু কেনাকাটা করি না, মানে এখান থেকে পাপোশ আর নেই নে। আর এর মধ্যে তো অনেক কেনাকাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে, ঘোরাফেরা করছি। যেহেতু বাসায় বাবু ছিল তাই দ্রুত বাসায় বাসায় চলে আসছি। আর এই তো যা যা কিনেছিলাম। আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।